Enjoy it. এই যে আমি ঢাকার বাইরে ওইবার গেলাম, ওইবার সিলেট গেলাম, ওইবার প্রথম রাজশাহী গেলাম, ওইবার খুলনা গেলাম, চিটাগং পরে গেছি যদিও। তো ওই যে আমি আমার অ্যাডমিশন টাইমে দুই তিন জায়গায় এক্সাম দিলাম, ট্রেনের সামনে বসে টিকিট ছাড়া ট্রাভেল করলাম, বন্ধুদের সাথে মিশলাম, আমার অনেক ফ্রেন্ড হয়েছিল অ্যাডমিশন টাইমে, নামগুলা পর্যন্ত ভুলে গেছি, it's been 6 years, but still মেমোরিগুলো অনেক ফ্রেশ। ওই জায়গাগুলোতে ছাত্র হিসাবে যায় আমি যে মজাটা পাইছি, যে এনজয়টা করছি, আজকে আমি অনেক টাকা আমি প্লেনে যাব, কিন্তু আমি আসলে ওই ফিলটা পাবো না। সো অনেকে বলছে এটা কিন্তু ট্যুর না, 100% ট্যুর, enjoy it. যদি রাজশাহী যে গেছো, যদি হাতে সময় থাকে পরীক্ষা দিয়ে যাও পদ্মার পার ঘুরে আসো, যাও দুই একটা হোটেল দেখে আসো, যাও ওদের কি আছে। খুলনায় যদি গেছো দুই একটা জায়গা ঘুরে আসো, সুন্দরবন দেখবা না কেন, যদি সময় থাকে। It depends যে পরের দিন এক্সাম আছে কিনা, যদি সময় থাকে ঘুরে আসো। এটাতে আমি কোনো খারাপ কিছু দেখি না, এটা অনেক ভালো একটা ট্যুর অপরচুনিটি, কারণ দুদিন পরে ভার্সিটিতে উঠবা, জীবন এমন সিদ্ধ করবে রে বাপ রে বাপ, life will never be the same. ভার্সিটিতে ওঠার পরে life will never be the same, so enjoy it. এটা স্ট্রেসফুল কিছু না, এটা তোমার লাইফের একটা অনেক বড় পার্ট। এটা এই এক্সপিরিয়েন্স, এই গল্প জীবনে বয়স যদি 65ও হয় অনেকজন কাকে শোনাবা।